বন্ধুরা দেখো আমাদের নারকেল গাছে উঠেছে তোমাদের দাদাভাই। এবার কোন নারকেল কোন গাছের জল কীরকম হয়, মানে কোন ডাবের জল কীরকম, সেইটা কতটা করে হয় তোমাদেরকে দেখাবো।
করেগা না,
এইটা হচ্ছে এই গাছ, ওই একটা গাছ আছে, ওই একটা গাছ
লে বাবা
খুব নোংরা হয়েছে গাছে,
পার করেগা, পার করে, পার করেগা।
ফেটে যাবে না তো? ও তো নারকেল হয়ে গেছে বোধহয়,
এ ওই ধারটা নারকেল থাক, তুই দা নিয়ে গেছিস, ওরা পার দিচ্ছি কেন?
বড় হয়েছে বেশ। ই বাবা,
এ ফাঁকায় ছিল না ঢুকে,
ওই তো এই পারে দুটো, ওই তো তুমি যে ডালে হাত দিয়েছিলে ওই ডালেই তো উপরে,
ওই যেখান থেকে নামাইছি ওর মা।
ও দুটো আছে তো, তাই বলছি।
এতে আর তিনটে আছে, আর ওপাশে আছে, ওপাশে আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো হবে আরো।
হ্যাঁ, বলছি ওগুলো এখনো ছোট।
ওপাশে আছে, ওগুলো এখন হোক।
হ্যাঁ ছোট।
আমি এসো।
কেটে দেবে এটা?
হুম, শুকনো গাছ রয়েছে।
মরে গেছে না?
আমি দিয়ে আসি বাবা।
হুম,
এই সুপারি গাছ ধরি, সুপারি গাছটা ধরি।
শুকিয়ে গেছে না একদম?
না, একদম শুকায়নি, এই একদম শুকিয়ে গেছে।
বললে শুকাই না, আবার বলছে শুকিয়ে গেছে।
না না, শুকিয়ে গেছে।
ভস্কা হয়ে গেছে না?
জল দেখো ভিতরে। এখানে এখানে এখানে
কই দেখি। এ মা, এ ওই জল কোথা থেকে বেরোচ্ছে?
ভিতরে জল আছে
গাছের ভেতর দিয়ে জল বেরোচ্ছে?
হু করে।
এ একটা ইন্টারেস্টিং ব্যাপার তো, বিশাল একটা ইন্টারেস্টিং ব্যাপার। গাছের সুপারি গাছ কাটছে, সুপারি গাছের ভেতর দিয়ে জল বেরোচ্ছে, এটা হু হু করে জল বেরোচ্ছে। এই প্রচুর পিঁপড়ে গো, গাছের ভেতর দিয়ে জল বেরোচ্ছে।
ঠিক আছে,
ওই মেয়েটা কি করছিস? ওই জেঠিমাটা। হ্যাঁ,
ওই তো নড়ছে নড়ছে,
সেটা দাও দিকে।
এই যে এই যে এই যে কি রে?
এই
গাছটা মরে গেছে তো। তাহলে এত দেরি হচ্ছে কেন?
দেখো
না নেই কিন্তু মা, মা
এই গাছের জন্য বেঁধে নিয়েছে, গাছ ছাড়িয়ে দিইনি কেন? তাহলে না আস্তে আস্তে গোড়া ধরে উঁচু করে ওই ধারে নিয়ে যায়।
হালকা তো
হ্যাঁ গাছ হালকা।
সুপারি গাছ হালকা হয় না দেখি।
হ্যাঁ তুই গেলে আমি ধরি।
সুপারি গাছের কি তুমি তক্তা বানাবে নাকি যে মোটা হবে?
হ্যাঁ বললাম না পড়বে না ও।
এই ওদের বাড়ি চলে যাচ্ছে। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
হ্যাঁ
পাঁচের লেগে তো ঢোকা। আমি ওদিকে দিতে চাইছিলাম না।
তা কোন দিকে দেবা?
হ্যাঁ হ্যাঁ আরে তুই
কি সুন্দর জবা ফুল দেখো, এই তিনটে আজকে আমি ঠাকুরকে দেব, বড় মাকে।
এই দারুণ ফুল হয়েছে তো।
হ্যাঁ তিনটেই বড় মাকে দেবো আজকে।
ওই এদের বাড়ি টেনে রুইয়ে না, ওই এই ফুলটা দেখবি কাদের বাড়ি?
দারুণ এদের
ওই
অপরূপ দেখতে,
না কাদের বাড়ি দেখবে?
চলো এই দেখো বন্ধুরা, এইটা যে কতটা জল হবে সেটাই দেখা হবে।
ওই
এইটুকু। এই
ফিচকারি দিয়ে বাড়াচ্ছে।
সব ফেলে দিচ্ছে,
মা এসো।
সব যা।
তুমি একা মা নাকি আর আমার কোনো মা নেই?
হুম,
মা
পুরো ভর্তি জল, ডাবটাও বড়। ডাব পাড়া কমপ্লিট। এখন তোমাদের দাদাভাই যাচ্ছে সুপারি পাড়তে। তুমি উঠতে পারবে গো অত বড় গাছে?
হ্যাঁ উঠে যাবো।
কে ফোন করেছে?
কই
এই গাছের গুলো তো পাকেনি গো, ওই গাছে পেকেছে। আচ্ছা এই দেখো আমাদের পুকুরের শাপলা ফুলগুলোও শুকিয়ে ইয়ে হয়ে গেছে। ওমা আমি, হ্যাঁ হ্যাঁ তুমি ওখানে দাঁড়াও, এসো না। এই গাছটাতে তুমি উঠতে পারবে? সুপারি গাছ এত লম্বা হয় না বাবা।
হ্যাঁ
হ্যাঁ সুপারি দেখা যাচ্ছে না।
সুপারি দেখতে পাচ্ছ না? ওই দিকটা দেখাও।
এ মনে হয় লাফা গাছ না বরবটি গাছটা কি জানি, সোনাঝুরি গাছের উপরে উঠছে।
আচ্ছা দাঁড়াও, এই দেখো বন্ধুরা প্রচুর সুপারি হয়েছে ওই গাছটায়, পেকেও গেছে প্রচুর। সব গাছগুলোই ভালো সুপারি হয়েছে, কিন্তু এইটা পেকে গেছে। তো তোমাদের দাদাভাই পাড়তে উঠছে দেখো, নারকেল পেড়ে আবার এই গাছে কি করে উঠবে কি জানি, অত বড় গাছ। সিঁড়িটা পড়েই গেল গো। দেখো তোমাদের দাদাভাই গাছে উঠেছি অনেকটা, ওই কাছ থেকে না দেখা যাচ্ছিল না জানো। ফেলো ফেলো ওখানেই ফেলো, ফেলে দাও। ইয়ে মা সব তো ঝরে গেল বোধহয়। হ্যাঁ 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 ওই ডালটা, হ্যাঁ আর পারতে হবে না, হ্যাঁ আরগুলো সব কাঁচা।
ওই দেখো বাবা, বাবা,
বাবাকে ডেকো না, বাবা গাছে।
ও দেখো, এটা বাড়াও, এটা বাড়াও, নিচে
হুম, কত উঁচু গাছে উঠেছে,
নিচে, এটা বাড়াও, নিচে, এটা বাড়াও।
নেমে আসছে দেখো। প্রচুর লম্বা লম্বা হয় সুপারি গাছ।
আমার চালা নিয়ে আই, ওই দেখো, ওই দেখো, চলো চলো।
দাঁড়াও বাবা নেমে আসো। নামতে পেরেছো? ও তো গাছে জড়িয়ে যাচ্ছে। মা সুপারি কিন্তু আমাদের গাছের এবার বড় বড়ই হয়েছে বলো। তোমাদের দাদাভাই নামছে দেখো, গাছেও চড়তে পারে, নারকেল গাছ সুপারি গাছ সব গাছে চড়ে। এখানে আমাদের সুপারি কিন্তু বড় বড় হয়েছে গাছ, বেশ বড় বড়। এসো না দেখো, দারুণ দারুণ হয়েছে,
হুম,
বড় বড়।
অবশ্যই
হুম, আর আর পাকেনি, আর আর এগুলো আর যে গাছগুলো আছে সব কাঁচা।
না, আরগুলো সব কাঁচা, ওগুলো কাঁচা, আর অন্যদিন উঠে পারো।
হুম, এইগুলো ইয়েতে তুলে দেবে ওই সিঁড়ির সামনে।
হ্যাঁ, সেই সামনে ওই উপরটা তুলে দাও। আরে কিছু ঝুড়ি টুড়ি আনলে সব নিয়ে যাওয়া যেত।
হুম, কি দারুণ। না হাতে করে নিয়ে চলে যাওয়া যাবে,
ওই তো যে এক দুটো করে আছে,
ওগুলো হাতে নিয়ে চলে যাবো।
এই এইগুলো।
হুম, এই তো এখানেও পড়েছে, সব দিকে পড়ে গেছে একেবারে ছড়িয়ে, অত উপর থেকে পড়লো না।
হুম হুম
এ কি দারুণ দেখাচ্ছে গো।
হুম,
এই শুকিয়ে বাজারে বিক্রি হয় কত দাম দিয়ে, বড় বড় ফল। এবার গাছের ফলগুলো সব বড় বড়ই হয়েছে সব গাছের, তাই না? এই দেখো কত বড় বড়, হুম, সব বড় বড় ফল। এবার গাছের যত ফল হয়েছে সব বড় বড়। হুম, কি দারুণ ফল দেখেছে, কত বড় বড় ফল হয়েছে এবার গাছে। এইগুলোই পেকেছিল, আরো আছে ভর্তি হয়ে, কিন্তু পাকেনি, কাঁচা। এর থেকেও দুই একটা এখন একটু একটু ইয়ে আছে।
ওগুলো এমনি পেকে।
হুম, চলো।